আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাস লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটা jatoker golpo পড়ে শোনাবো। golper naam- birotto, লিখেছেন নরেশচন্দ্র জানা। golper naam- birotto। কলিঙ্গ রাজ্যে এক রাজা ছিলেন, নাম কলিঙ্গ। মহাশক্তিশালী তিনি, তার সঙ্গে যুদ্ধে পেরে উঠত না কেউ। ভয়ে কোনো রাজাই চড়াও হতো না তার রাজ্যে। যুদ্ধ ছিল না, তাই সিংহাসনে বসে বসে মহারাজের হাতে পায়ে ঝিম ধরার অবস্থা। তাই কলিঙ্গরাজ একদিন মন্ত্রীকে ডেকে বললেন, আর ভালো লাগছে না, এবার যুদ্ধে যেতে চাই। মন্ত্রী মাথা চুলকে বললেন, কার সঙ্গে লড়াই করবেন? কেউ তো আক্রমণ করেনি আপনার রাজ্য। আর আপনি যদি আক্রমণ করেন তবে ভয়ে সেই রাজ্যের রাজা শান্তির দূত পাঠাবেন। রাজা বললেন, সে তো জানি, তবু আমি যুদ্ধ চাই। মন্ত্রী মহাচিন্তায় পড়লেন। শেষকালে একটা বুদ্ধি বার করলেন মাথা খাটিয়ে। দাড়িতে হাত বোলাতে বোলাতে বললেন, মহারাজ এক কাজ করুন, রাজকন্যা পরমা সুন্দরী, তাকে রথে চড়িয়ে দেশ ভ্রমণে পাঠান। যদি কোনো রাজা রাজকন্যার গলায় মালা দিয়ে তাকে নিজের রানী করে, সেটা হবে তার দুঃসাহস, আর তখনই আপনি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন। বুদ্ধিটা রাজার মনে বেশ ধরল। রথ সাজিয়ে রাজকন্যাকে তিনি দেশ ভ্রমণে পাঠালেন, কিন্তু কোনো রাজ্যের রাজাই সাহস করলেন না তার গলায় মালা দিতে। ঘুরতে ঘুরতে রথ একসময় গেল পোতল রাজ্যে। সেখানে অশোক নামে এক রাজা রাজত্ব করতেন। তার এক বুদ্ধিমান মন্ত্রী ছিল, নাম নান্দি সেন। কলিঙ্গ রাজের ঘোষণা তার কানে গেল। তিনিই পরামর্শ দিলেন রাজাকে, কলিঙ্গ রাজকন্যাকে রানী করে আনুন। রাজা বললেন, তারপর যুদ্ধটাকে সামলাবে? কলিঙ্গরাজ তো আক্রমণ করে আমাদের রাজ্য ছারখার করে দেবেন। নান্দি সেন ভরসা দিলেন রাজাকে। রাজা অশোক তখন কলিঙ্গ রাজকন্যার গলায় মালা দিয়ে তাকে রানী করে রাজপ্রাসাদে আনলেন। খবরটা কলিঙ্গ রাজ্যে পৌঁছতে বেশি দেরি হলো না। যুদ্ধযাত্রা করলেন রাজা কলিঙ্গ। পোতল রাজ্যের সীমানায় এক জ্যোতিষী থাকেন। সেখানে পৌঁছে রাজা গেলেন সেই নামকরা জ্যোতিষীর কাছে। জ্যোতিষী রাজার ভাগ্য গণনা করে বললেন, জয় আপনার নিশ্চিত। খুশি হয়ে কলিঙ্গরাজ তাঁবুতে ফিরলেন। জ্যোতিষীর গণনার কথা চারিদিকে ছড়িয়ে গেল। রাজা অশোকও খবরটা শুনলেন। মন্ত্রীকে ডেকে বললেন, আর যুদ্ধ করে কি লাভ? গণনার কথা শুনেছেন নিশ্চয়ই। কিন্তু তার মন্ত্রী নান্দি সেন বললেন, হাত গুনে কখনো যুদ্ধে যেতে চাই না মহারাজ, যে বীরত্ব দেখাবে সেই জিতবে, দেখবেন আমরাই জিতব। নান্দি সেন রাজার কাছ থেকে বিদায় নিয়ে সৈন্য শিবিরে গেলেন। এক হাজার বীর সেনাকে বাছাই করলেন। বললেন, মহারাজের জন্যে যুদ্ধে প্রাণ দিতে তোমরা কি প্রস্তুত?
তারা একসঙ্গে বলল, হ্যাঁ, আমরা প্রস্তুত, তবে আগামীকাল যুদ্ধের জন্য নিজেদের তৈরি রেখো। পরদিন লড়াই শুরু হলো। পোতল রাজার সৈন্যরা যুদ্ধে নামল জীবন মরণ পণ করে। কিন্তু জ্যোতিষীর কথা মতো কলিঙ্গ রাজা জিতবেনই ধরে নিয়ে তার সেনারা তেমন গা লাগাতে চাইল না। এই চেয়েছিলেন নান্দি সেন। এক হাজার সৈন্য ঝাঁপিয়ে পড়ল কলিঙ্গের সেনাদের উপর। ফলে যা হবার তাই হবে। কলিঙ্গ রাজ্যের সেনারা ছত্রভঙ্গ হয়ে গেল পোতল রাজ্যের সৈন্যদের কাছে। যুদ্ধে জিতে ফিরে এলেন মন্ত্রী নান্দি সেন। মহারাজকে অভিবাদন করে বললেন, দেখলেন তো মহারাজ, জ্যোতিষীর ভরসায় কখনো যুদ্ধে জয়ী হওয়া যায় না। জিততে হলে চাই বুদ্ধি আর বীরত্ব। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।